কালকে আসবে, এভরি টাইম ফ্রাইডে আসবে বাবা।
হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি রান্নাঘরে আজকে দুপুরের খাবার বানাতে। আজকে ভেবেছি দুপুরে বানাবো মাছের ঝোল আর ভাত, তাই মাছের ঝোলের জন্য একটু পেঁয়াজ কেটে রেখে দিলাম। আর এইদিকে একটু মশলা জোগাড়ও করে রেখে দিয়েছি। ওই পেঁয়াজ, রসুন, আদা আর টমেটোটা একটুখানি বেশি করে দিয়েছি। আজকে যেহেতু আমি স্যামন মাছ বানাচ্ছি, তার জন্য আমি টমেটোটা একটু বেশি করেই দিলাম। এই কদিন ধরে টোকিওতে যা গরম পড়েছে, আর সকাল থেকে তেমনি রোদ। যদি একটু কাজের জন্য ভাবি একটু বাইরে বেরোবো, সেটা আর রোদের জন্য বেরোতে ইচ্ছে করে না। বসে থাকি কখন রোদটা একটু কমবে, তারপরে বিকেলের দিকে বেরোবো। এই জুলাই থেকে টোকিওতে গরম পড়তে শুরু করে। এই জুলাই, অগাস্ট আর সেপ্টেম্বর টোকিওতে বেশ ভালোই গরম থাকে, তাই এখানকার সব স্কুলগুলোতেই এই সময়ই গরমে ছুটিটা দেয়। মানে এই জুলাইয়ের মাঝামাঝি থেকে অগস্টের মাঝামাঝি অবধি ছুটি। সামনের সপ্তাহ থেকে সারা রিয়ানদেরও স্কুলে ছুটি পড়ে যাবে। মাছের ঝোলটাও হয়ে এসছে, ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলেই হয়ে যাবে। আজকে সকালে যখন মাছ আনতে গেছিলাম, দেখছি ওখানেই বিক্রি করছে এই ছোট ছোট কমলা লেবুগুলো, তাই নিয়ে এলাম এক প্যাকেট। এই লেবুগুলো জানেন তো ছোট ছোট হলেও এত বেশি মিষ্টি হয়, আর এই লেবুগুলোতে কোনো বীজও থাকে না, তাই বাচ্চাদেরও খেতে বেশ সুবিধা হয়। সেদিন এই মাশরুমের প্যাকেটগুলো নিয়ে এসেছিলাম, তিন চার দিন ধরে এই মাশরুমটা আর রান্না করাই হয়নি। আসলে এই মাশরুমগুলো কুচি কুচি করে কাটতে এত সময় লাগে, তাই যেদিনই ভাবছি এটা রান্না করব সেদিনই ভাবছি থাক আজকে দেরি হয়ে গেছে, আজকে আর করব না, এবার মনে হয় আস্তে আস্তে খারাপই হয়ে যাবে, তাই এই মাশরুমটাও আজকে বানিয়ে নেব। আজকে ভেবেছিলাম শুধু মাছের ঝোলই বানাবো, আর কিছু বানাবো না, কিন্তু ভাবলাম না, মাশরুমটা যখন আছে তাহলে এটাও বানিয়ে নিই। এই মাশরুমটা শুধু একটু রসুন, লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করব। এই মাশরুমগুলো একটু গরম তেলে দিলেই এত বেশি জল বেরিয়ে যায়, তাই পেঁয়াজটা আর আগের থেকে দিলাম না। মাশরুমে জলটা যখন একদম শুকিয়ে যাবে তখন ওপর থেকে পেঁয়াজটা দিয়ে ভালো করে আরেকটু ভেজে নেব। আজকে রান্না করে বিকেলের দিকে যাব একটু সবজি বাজার। কথা বলতে বলতে আমার রান্নাও হয়ে গেল। আপনাদেরকেও দেখাবো কেমন হয় এখানে সবজি বাজার আর কি কি সবজি এখানে পাওয়া যায় আর এখানকার সবজির কীরকম দাম, সব আপনাদেরকে দেখাবো। আজকে যাব ওই পাশের শপিং মলটাতে, ওই সেদিন যেটাতে গেছিলাম সুইমিং ক্লাসে, সেই মলটাতে, অরিও মল। চলে এসেছি অরিও মলের Vegetables কাউন্টারে। প্রথমেই শুরু করব আলু পেঁয়াজ দিয়ে। এখানে এরকম কেজি হিসাবে তো আলু পাওয়া যায় না, যেমন এই প্যাকেটে আছে তিনটে আলু। এই তিনটে আলুর দাম হচ্ছে একশো পাঁচ ইয়েন, মানে ইন্ডিয়ার টাকাতে ধরুন ওই ষাট টাকা মতো। আর এদিকে আছে গাজর আর পেঁয়াজ, এই তিনটে পেঁয়াজের দামও একশো পাঁচ ইয়েন।
মানে ওই ষাট টাকা মতো। এখানেও দুটো গাজর আছে, এই গাজরেরও দাম একই। এই দেখুন, এই মাশরুমটাই আজকে আমি রান্না করেছিলাম। আর এটা হলো জুকিনি, এটা হলো জুকিনি। এটা সবুজ আর হলুদ দুটো কালারের হয়, তবে হলুদটা আজকে নেই। অনেক সময় স্যালাডেও এটা ব্যবহার করা হয়, তবে আমি এই জুকিনি দিয়ে জানেন তো পোস্ত দিয়েও রান্না করি, অনেকটা ঝিঙে পোস্তর মতো। এটাও এক ধরনের সবজি। এই টমেটোও এখানে পিস হিসাবে বিক্রি করে। এক একটা টমেটোর দাম ওই ইন্ডিয়ার টাকার ষাট টাকার মতো। আবার কখনো কখনো এক একটা প্যাকেটে এরকম দু তিনটে করেও টমেটো বিক্রি করে। এটা কোনো ইন্ডিয়ান শাক নয়, তবে জাপানিজ খাবারে দেখি এগুলো খুব ব্যবহার করে। এখানে যেমন রসুন রাখা আছে, এই রসুনগুলোও কিন্তু পিস হিসাবে কিনতে হবে, আর এক একটা পিসের দাম ষাট টাকা করে। এগুলো হলো মাশরুম। এগুলো দেখুন, এগুলো হলো শসা। আমাদের ওখানকার মতো শসা এখানে পাওয়া যায় না। এই শসাগুলো একটু অন্যরকম দেখতে। এই এক একটা প্যাকেটে তিনটে করে শসা, এর দাম হচ্ছে দুশো ছত্রিশ ইয়েন, মানে ওই ইন্ডিয়ান টাকাতে একশো পঁয়ত্রিশ টাকা মতো। এই বাস্কেটগুলোতেও রাখা আছে ওই একই শসা, কেউ চাইলে এক এক পিস হিসেবেও নিতে পারে। সেক্ষেত্রে দামটা একটু বেশি পড়ে, কিন্তু অনেকে এরকম একটা পিস হিসেবেও নেয়। এগুলো হলো অ্যাসপ্যারাগাস, এগুলোও খাওয়া ভীষণ উপকার। নানান ধরনের বেল পেপার, অ্যাভোকাডো এইসব সবজি তো এখানে অনেক পাওয়া যায়, কিন্তু আমাদের ইন্ডিয়ান সবজির পরিমাণ এখানে খুবই কম। স্যালাডে দেওয়ার সবজি আর স্যুপ খাওয়ার সবজি এখানে প্রচুর। আদাও এখানে দেখুন কয়েক রকমের পাওয়া যায়, তবে আমাদের ইন্ডিয়ার মতো এরকম স্ট্রং ফ্লেভার এখানে হয় না। এর খোসাগুলোও এত পাতলা যে না ছাড়ালেও চলবে। তবে এই ভিন্ডি এখানে বারো মাসই পাওয়া যায়, খুব কচি কচি ভিন্ডি এখানে পাওয়া যায়। আর এখানে জানেন তো এই ভিন্ডিগুলো সব কাঁচা কাঁচাই খায়। অনেক নুডলসে দেখেছি এরকম কাঁচা ভিন্ডি এখানে স্লাইস করে কেটে কেটে দেয়। এই পাঁচ ছটা ভিন্ডির দামই ইন্ডিয়ান টাকাতে একাশি টাকা মতো। এখানেও কিছু রসুন রাখা আছে, ওই একটা একটা করে বিক্রি করছে, কিন্তু এই রসুনগুলোর দাম আরেকটু বেশি। এগুলো হলো রসুনের ফ্লেক্স। অনেক জাপানিজ খাবারেই দেখেছি এই রসুনের ফ্লেক্স ওপর থেকে ছড়িয়ে দেয়। আর এগুলো হলো রোস্টেড রসুন, এগুলো শুনেছি খাওয়া ভীষণ উপকার, আর এগুলোর দামও অনেকটাই বেশি। এই বাঁধাকপিও এখানে বারো মাসই পাওয়া যায়। এরকম বড় বড় গোটা গোটা বাঁধাকপি যদি আপনি নিতে না চান তাহলে এরকম ছোট ছোট করে পিস হিসাবেও পাওয়া যায়। আবার হাফ করে কেটে রাখা বাঁধাকপিও পাওয়া যায়। তবে শীত হোক আর গ্রীষ্ম, যেই দোকানেই যাবেন সবজির দোকানে গেলেই আপনি বাঁধাকপিটা আগে দেখতে পাবেন। এখানেও সামনে আছে দেখুন লাল শাকের মতো দেখতে, কিন্তু ওগুলো লাল শাক নয়।
এগুলো হলো রসুন, একটা ভিনিগারের মধ্যে ডোবানো থাকে এই রসুনগুলো। তবে এই ভিনিগারটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি, তাই এই রসুনগুলো যখন খাওয়া হয় তখন সেগুলো একটু মিষ্টিই লাগে। এখানেও দেখুন কিছু আলু পেঁয়াজ রাখা আছে, তবে এই আলু পেঁয়াজগুলোর দাম কিন্তু অনেকটাই বেশি। এখানে এই তিন পিস আলুর দামই ইন্ডিয়ান টাকাতে দুশো ছাপ্পান্ন টাকা। এখানে এরকম আলুর কোয়ালিটি অনুযায়ী আলুর দামেরও অনেক পার্থক্য দেখা যায়। তবে বড় বড় প্যাকেটে অনেক অনেক আলু কিন্তু এখানে কোনো বাজারে দেখতে পাবেন না, সব দোকানে এরকম ছোট ছোট প্যাকেটে আলু বিক্রি করে। এখানেও দেখুন এই পেঁয়াজগুলোর সাইজটা যেহেতু অনেকটাই বড়, তাই এই পেঁয়াজগুলোর দামও অনেকটাই বেশি। তবে এই মটরশুঁটি কিন্তু এখানে আগে পাওয়া যেত না, খুব কম দেখেছে এক দুটো দোকানে মটরশুঁটি। এই এখন যেমন দেখছি বেশ অনেকটাই কোয়ান্টিটি করে মটরশুঁটি পাওয়া যাচ্ছে।
এই প্যাকেটটার দাম হলো ইন্ডিয়ান টাকাতে একশো পঁচানব্বই টাকা।
আর এগুলো মটরশুঁটির মতো দেখতে হলেও এগুলো কিন্তু এই খোসা সমেতই খায়, হালকা সেদ্ধ করে স্যালাডের সাথে এগুলো খাওয়া হয়। এই বিনসও এখানে প্রায় সময়ই পাওয়া যায়। এটা দেখুন, এটা হলো এক ধরনের বিনস, এটার নাম হলো এডেমামে।
এরা দেখি এই এডেমামে খুবই খায়, সব রেস্টুরেন্টেই দেখি এটা পাওয়া যায়। হালকা নুন দিয়ে সেদ্ধ করে স্যালাডের মতো এগুলোকে সার্ভ করা হয়। এগুলো আমরাও বাড়িতে নিয়ে গিয়ে হালকা নুন দিয়ে সেদ্ধ করে খাই।
বাচ্চারাও দেখি এগুলো খেতে খুব ভালোবাসে। এই বেগুনও কিন্তু এখানে সারা বছরই পাবেন, তবে আমাদের ওখানকার মতো বড় বড় বেগুন দেখতে পাবেন না, এরকম সরু সরু আর লম্বা লম্বা বেগুন এখানে পাওয়া যায়। এই এক প্যাকেট বেগুনের দাম ইন্ডিয়ান টাকাতে একশো বাষট্টি টাকা মতো। এখানকার কুমড়োগুলোর টেস্টও কিন্তু অনেকটাই আলাদা আর খুব বেশি মিষ্টি। এখানে আবার বড় বড় কুমড়ো বাজারে দেখতে পাবেন না, সব ছোট ছোট কুমড়ো।
এই কুমড়োগুলোর দাম দুশো দশ টাকা মতো।
আর এখানে কিছু পিস পিস করে কেটে রাখা কুমড়োও রাখা আছে। এই দেখুন কাঁচা লঙ্কা, যদিও এই লঙ্কাগুলো ঝাল সেরকম কিছুই নেই।
এই পাঁচ পিস কাঁচা লঙ্কার দাম হচ্ছে ইন্ডিয়ান টাকাতে আড়াইশো টাকা। এই দেখুন এখানে আবার আছে কয়েকটা শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাগুলোও কিন্তু ঝাল একদমই থাকে না। এগুলো হলো স্প্রিং অনিয়ন আর এগুলো হলো আইসবার্গ লেটুস। মূলো দেখুন এখানে কত বড় বড় মূলো পাওয়া যায়, তার জন্য এখানে হাফ বা ছোট ছোট টুকরো করা মূলো বিক্রি করে। আর শাকের মধ্যে এখানে এই পালং শাক বারো মাসই পাওয়া যায়। আর আমাদের ওখানকার মতো আর অন্য রকম শাক কিন্তু এখানে দেখতে পাওয়া যায় না। ওপরে আর এক ধরনের শাক আছে, কিন্তু সেটা আমাদের ওখানকার মতো শাক নয়, ওটা এখানকারই কিছু একটা শাক।
আর এগুলো হলো সব মাশরুম। এই মাশরুমগুলো দেখুন কীরকম ফুলের মতো দেখতে। আর এখানে ওপরে যে সাদা মাশরুমগুলো দেখছেন, এগুলো স্যুপের মধ্যে দিয়ে খাওয়ার। কত ধরনের যে মাশরুম এখানে পাওয়া যায় আপনি দেখে শেষ করতে পারবেন না। আর সব মাশরুমগুলোই আলাদা আলাদা ধরনের। কিছু কিছু মাশরুম দেখি এখানে সবাই গ্রিল করে খায়। এগুলো হলো ড্রাই মাশরুম, এগুলোও দেখেছি স্যুপের মধ্যে দিয়ে খায়। তবে এই মাশরুমগুলো দিয়ে আমাদের কোনো সবজি বানালে সেগুলো কিন্তু খুব একটা ভালো লাগে না খেতে। এখানকার মধ্যে ওই এক দুটো মাশরুমই আছে যেগুলো আমরা রান্না করে খাই। এই মাশরুমটা দেখুন, এটা প্যাকেটের মধ্যে সয়া সসের মধ্যে ডোবানো আছে। তবে এখানে দেখেছি এইসব মাশরুম এরা স্যালাড, স্যুপ বা নুডলসের মধ্যে দিয়ে খায়। আর এই দেখুন, এই মাশরুমগুলো আজকে আমি দুপুরে রান্না করলাম। এই মাশরুমগুলো যেমন পেঁয়াজ রসুন দিয়ে ভাজা ভাজা খেতে ভালোই লাগে। আবার এই মাশরুমগুলোই দেখুন স্লাইস করে কেটে রাখা আছে, এগুলো দেখেছি এরা এখানে গ্রিল করে খায়। এখন আবার দেখছি বাজারে খুব সুইট কর্ন এসেছে। তবে এই সুইট কর্নও দেখি খুব কম সময়ের জন্যই বাজারে পাওয়া যায়, বারো মাস কিন্তু পাওয়া যায় না। এই করলাও এখানে প্রায় সময়ই পাওয়া যায়। আর এখানে যে ছাড়িয়ে রাখা সুইট কর্নগুলো দেখছেন, এগুলো সেদ্ধ করে রাখাই আছে। হালকা নুন দিয়ে এই কর্নগুলো সিদ্ধ করা থাকে। এই সামনের র্যাকের মধ্যেও অনেক ধরনের সবজি রাখা আছে। আবার কিছু কিছু সবজি ছোট ছোট করে কেটে প্যাক করে রাখা আছে। হাতে সময় না থাকলেও ওই কেটে রাখা সবজির প্যাকেটও কিন্তু ঘরে খুব কাজে দেয়। স্যালাডের সেকশনও কিন্তু এখানে অনেকটাই বড়। এখানকার মানুষজন যেহেতু স্যালাডও খুব বেশি খায়, তাই তাই অনেক ধরনের স্যালাড এখানে দেখতে পাবেন। আবার স্যালাডের সাথে সাথে সাজিয়ে রাখা থাকে নানান ধরনের স্যালাড ড্রেসিং। নিজের পছন্দের মতো স্যালাড ড্রেসিংও আপনি চুজ করে নিতে পারবেন। চলুন এবার আমরা বিলিং কাউন্টারে যাই। আজকে অনেকটাই ঘুরে নিলাম। ফলের সেকশানে আজকে আর গেলাম না, অনেকটাই দেরি হয়ে গেল বলে। আবার পরে একদিন আসবো, সেদিনকে দেখাবো এখানে কি কি ধরনের ফল পাওয়া যায়। চলুন তাহলে আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন। নমস্কার।